হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে গ্লুটাথিয়ন ক্রিমের রিভিউ শেয়ার করব। আচ্ছা, আমরা গ্লুটাথিয়ন ক্রিমটি ফেসবুক, ইউটিউব, টিকটকে অনেক রিভিউ দেখতেছি। আসলে কি এটা আমাদের ত্বকের জন্য উপকারী, না এটা লাগিয়ে আমরা ত্বকের বারোটা বাজায় ফেলতেছি? আজকে আমরা এই গ্লুটাথিয়ন ক্রিমের উপকারিতা এবং সতর্কতা নিয়ে কথা বলবো। গ্লুটাথিয়ন ক্রিমের মধ্যে এমন একটি অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা আমাদের ত্বক এবং শরীরের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আমাদের স্কিনের কোষগুলোকে ফ্রি রেডিকেল এবং অন্যান্য ক্ষতিকর পদার্থ থেকে রক্ষা করে। এটি আমাদের ত্বকের গভীর থেকে আমাদের ত্বকের সৌন্দর্যটাকে ধরে রাখতে সাহায্য করে। গ্লুটাথিয়ন একটি থ্রি প্রেপারেট যা গ্লুটামেট দ্বারা তৈরি। এই গ্লুটাথিয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এটির অ্যান্টিঅক্সিডেন্টের ক্ষমতা। এই গ্লুটাথিয়নটা তিনটি প্রধান উপাদান হিসেবে কাজ করে। এটি কোষের ক্ষতি রোধ করে, অক্সিডেটিভ সিস্টেম কমিয়ে দেয়, স্কিনকে পরিবেশগত দূষণ থেকে রক্ষা করে, ত্বকের অতিরিক্ত মেলানিন উৎপাদন কমিয়ে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এটি আমাদের ত্বককে বিশেষভাবে উজ্জ্বল করে তোলে, যে কোনো প্রকার দাগ ও পিগমেন্টেশন কমিয়ে দেয়, যেমন ব্রণের দাগ হতে পারে, মেস্তার দাগ হতে পারে, সানবার্ন হতে পারে, যে কোনো প্রকার দাগ কমিয়ে ফেলে। আমাদের ত্বকে পরিবেশগত দূষণ ও অ্যান্টিঅক্সিডেন্ট সিস্টেম থেকে রক্ষা করে, ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং ত্বকে প্রাকৃতিক ময়শ্চারাইজ ধরে রাখে, ত্বককে নরম ও সফট করে, ত্বকের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। এখন বলি এটা ইউজ করার পর আপনারা কী কী সমস্যা পড়তে পারেন। যাদের ত্বক অতিরিক্ত সেন্সিটিভ তাদের ইউজ করার ফলে ত্বকের র্যাশ হতে পারে, জ্বালাপোড়া করতে পারে, তবে কয়েকদিন ইউজ করার পরে ঠিক হয়ে যাবে। কিন্তু এটা অতিরিক্ত ব্যবহার করা যাবে না। অতিরিক্ত ব্যবহারে ত্বক শুষ্ক করে দিতে পারে। ত্বক ময়শ্চারাইজের পরিবর্তে ত্বক নরম ও সফট করার পরিবর্তে ত্বক আরও বেশি শুষ্ক করে দিবে। আর একটা কথা, ফেস টেস্ট না করে এই ক্রিমটা আপনারা ভুলেও মুখে ইউজ করবেন না। অনেকে বলে যে ফেস টেস্ট কীভাবে করে, এটা ইউজ করার আগে সামান্য একটু কানের নিচে লাগিয়ে দেখবেন। যদি আপনাদের কোনো প্রকার অ্যালার্জির সমস্যা না হয় তাহলে এটা আপনারা পুরো মুখে লাগিয়ে দিতে পারেন। আর এটা আপনারা দীর্ঘ সময় পর্যন্ত ত্বকে ইউজ করবেন না, খুব কম সময়ে ত্বকে ইউজ করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া তো একদমই ইউজ করবেন না। ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এই ক্রিমটা মুখে ইউজ করবেন। আবার অনেকেই বলে যে এই ক্রিমটা আমরা কখন ইউজ করব। এই ক্রিমটা হচ্ছে রাতে এবং দিনে ইউজ করতে পারেন। অবশ্যই দিনে একটা ভালো মানের সানস্ক্রিন ইউজ করতে হবে। আর অনেকে এই ক্রিমটি ইউজ করলে কোনো প্রকার ময়শ্চারাইজার ইউজ করেন না। অবশ্যই মুখে ভালো মানের একটা ময়শ্চারাইজারও ইউজ করতে হবে।
না হলে আমাদের ত্বক অনেক বেশি ড্রাই হয়ে যাবে। এই ক্রিমটা প্রাইস হচ্ছে 950 টাকা। অবশ্যই কেনার আগে অরিজিনাল প্রোডাক্ট কিনা দেখে কিনবেন। যে কোনো প্রোডাক্ট কেনার আগে অরিজিনাল কিনা সেটা দেখে কিনা অবশ্যই জরুরি। আমার পার্সোনাল মত অনুযায়ী যাদের ত্বক অতিরিক্ত সেন্সিটিভ তারা এই ক্রিমটি ইউজ না করাই ভালো। তারপরেও কেউ যদি ইউজ করতে চান তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইউজ করবেন। আমার ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।